নবীজি বলছেন আল ঈমান, ঈমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে এক, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করবে দুই, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস করবে তিন, ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলের প্রতি বিশ্বাস করবে এটা চার, পাঁচ ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস করবে ছয়, ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস করবে। ঈমানের পিলার কয়টা ভাই?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
সুবহানাল্লাহ, পাঁচটা হলো। আমার সাথে বলেন, এক নাম্বার কি? আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি।
ইমান।
দুই নাম্বার বলেন মালায়েকার প্রতি বিশ্বাস। তিন নাম্বার ভুলে গেছেন? আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস। চার নাম্বার রাসূলগণের প্রতি ঈমান। পাঁচ নাম্বার ওয়াল ইয়াউমিল আখির মানে কি? পরকালের প্রতি ঈমান। ছয় নাম্বার ভাগ্য, ভাগ্য তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান। মনে থাকবে? ঈমানের পিলার ছয়টা। কয়টা?
ছয়টা।
ছয়টা। ইসলামের পিলার কয়টা ছিল?
পাঁচটা।
পাঁচটা। এই ছয়টা পিলারকে আবার তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ?
তিনটা।
এক নাম্বার তাসদিক বিল জিনান, আপনাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে, এগুলোকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকের মতো মুখ দিয়ে স্বীকৃতি শুধু নয়, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। তারপরে ইকরার বিল লিসান, আপনাকে মৌখিক স্বীকৃতি প্রদান করতে হবে। দুই। তিন নাম্বার হচ্ছে ওয়াল আমালু বিল আরকান, আপনাকে কাজে বাস্তবায়ন করতে হবে। তাহলে ইমানের ছয় পিলারকে কি করব? তিন কাজ করব। কয় কাজ?
তিনটা।
তিন কাজ। এক নাম্বার অন্তরে বিশ্বাস, দুই নাম্বার বলেন মুখে স্বীকৃতি, তিন নাম্বার কাজে বাস্তবায়ন। কেউ যদি বলে আমি মনে বিশ্বাস করি, আমার নামাজ না পড়লেও চলে, চলবে?
না।
কেউ যদি বলে আমি মনে অনেক বিশ্বাস করি, যাকাত না দিলেও চলে আমার, চলবে?
না।
অনেকে তো এখন এমনও বলে যে আমার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুরই দরকার নাই, আমি মারেফতের উচ্চ আসনে পৌঁছে গেছি। বলে না? আছে না এরকম ভণ্ডপীর আছে না? সাবধান, ঈমান আমল হারাবেন না। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে শেষ পর্যন্ত, মউত আসার আগ পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত করতে থাকো। আর এখন এক শ্রেণী মানুষ বলছে নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের লাগে না, সাধারণ মানুষের লাগে, আমরা তো পৌঁছাই গেছি জায়গা মতো। কোথায় পৌঁছাই গেছেন ভাই? সুবহানাল্লাহ। তো তিনটা কাজ করাই জরুরি। অন্তরে বিশ্বাসও যেমন করতে হবে, মুখে স্বীকৃতি দিতে হবে এবং কাজে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।
আমিন।
কাজে বাস্তবায়ন করতে গিয়ে আপনার দ্বারা ভুল ত্রুটি হতে পারে, কবিরা গুনাও হতে পারে। আপনি সুদ খেয়ে ফেলতে পারেন, জেনা করে ফেলতে পারেন, আপনি কি বলবো হারাম খেতে পারেন, কবিরা গুনাহ করে ফেলতে পারেন, মিথ্যা বলতে পারেন, গীবত করতে পারেন, ইত্যাদি ইত্যাদি, অনেক বড় বড় পাপ করতে পারেন কাজ করতে গিয়ে। তখন আপনার জন্য তওবার দরজা খোলা আছে না নাই?
আছে।
মৌত পর্যন্ত তওবার দরজা খোলা আছে না নাই?
আছে।
আপনার জন্য তওবার দরজা খোলা আছে, আপনি তওবা করে ফিরে আসতে পারবেন। কেউ যদি কবিরা গুনাহ করে সে কি কাফের হয়ে যাবে?
না।
তাকে কি হত্যা করা লাগবে?
না।
লাগবে না। ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এরা এই আকীদায় বিশ্বাস করে। খারেজি আকীদাটাকে বলা হয়। কি বলা হয়?
খারিজি আকীদা।
খারেজি আকীদা। যারা মনে করে কবিরা গুনাহ করলেই মানুষকে হত্যা করা যায়, সে হত্যাযোগ্য, এটা মনে করেই তারা মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে এই যে সন্ত্রাসবাদ ছড়িয়েছে। আকীদা বুঝতে পারছেন কোন জায়গায়? এই জায়গায় সমস্যা। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে কবিরা গুনাহ করলেই কোনো ব্যক্তি কাফের হয়ে যায় না, বরং সে ব্যক্তি ফাসিক বা জালেম হতে পারে, তার তওবার দরজা খোলা আছে, শেষ পর্যন্ত তওবা করতে পারবে ইনশাআল্লাহ।
খোলা আছে।
কোন অবস্থায় তার মৌত হবে সেটা আল্লাহ দেখবেন, আমার জাজ করার কোনো দরকার নাই। আছে?
না।
কোনো দরকার নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমিন।